Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে এভাবে আর কেউ কোনোদিন তোমাদেরকে ইংরেজি শেখায়নি। আজকে আমরা ইংরেজি ভাষা শেখার জন্য সবচাইতে দরকারি নিয়মটা শিখব, আর তা হলো ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড কখন হয় তার নিয়ম। এটা বোঝার জন্য কিন্তু ইংরেজি গ্রামারের কিছু রুলস বা নিয়ম আছে, যেগুলো শিখে নিলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কোথায় ভাওয়েলের শর্ট সাউন্ড হবে আর কোথায় ভাওয়েলগুলোর লং সাউন্ড হবে। তাহলে চলুন এখন সেই সূত্র বা রুলসগুলোই জেনে নেওয়া যাক। এবার ভাওয়েল এ এর এই সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো, কোনো শব্দের শেষে ই থাকলে তার আগের এ ভাওয়েলটির সাউন্ড সবসময় এই এমনটা হয়ে যাবে। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। যেমন bake, beige, cake, case, came, cane, case, date, fade, fame, fate, game, grape, gate, hail, hate, lame, late, lane, made, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ই আছে, তাই তার আগের এ ভাওয়েলটার সাউন্ড এই এর মতো হয়েছে। বোঝা গেল? গাইজ, উচ্চারণগুলো একটু ভালো করে বারবার শুনতে হবে, কেমন? এবার তাহলে চলো এ ভাওয়েলটির এই সাউন্ড হওয়ার দ্বিতীয় রুলটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো, ওপেন সিলেবলে এ ভাওয়েলটির সাউন্ড সবসময় এই এর মতো হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন bacon, radio, razor, lazy, basic, data, measure, maple, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, এখানে প্রতিটি শব্দে ভাওয়েল এ দিয়ে প্রথম ভাওয়েলটি শেষ হয়েছে, তাই এই শব্দগুলোতে এ এর সাউন্ড এই এমনটা হয়েছে। আর ওপেন সিলেবল হলো এমন সিলেবল যা কোনো একটি ভাওয়েল দিয়ে শেষ হয়। যেহেতু এই শব্দগুলোতে এ ভাওয়েলটি দিয়ে প্রথম সিলেবলগুলো শেষ হয়েছে, তাই তারা হলো ওপেন সিলেবল। বুঝতে পেরেছ?
মুভিং অন, এ এর এই সাউন্ড হওয়ার তৃতীয় নিয়মটি হল এ আই এই Vowel দুটি কোনো শব্দের মাঝে থাকলে ওই এ এর সাউন্ড সবসময় এই হয়ে যায়, কিন্তু শর্ত হলো তাদের পরে আর বর্ণটা কোনোভাবেই থাকতে পারবে না। কিছু উদাহরণ দেখলেই তোমরা খুব সহজেই এই নিয়মটাও বুঝতে পারবে। যেমন দেখো, paid, made, tail, sail, snail, nail, hail, raid, rain, bail, daily, claim, paint, main, paid, mail, fail, pain, chain, drain, etcetera. Guys, উপরের এই উদাহরণগুলোর দিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে প্রতিটি শব্দে এ এর পরে আই আছে এবং তারপরে আর বর্ণটাও নেই। তাই প্রতিটি শব্দে এখানে এ ভাওয়েলটির উচ্চারণ এই এর মতো হয়েছে। ঠিক আছে, মনে থাকবে তো? এখন তাহলে চলো ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার প্রথম রুলটি শিখে নেওয়া যাক। আর রুলটি হলো, যেসব শব্দের প্রথমে একটি বা দুটি কনসোনেন্ট থাকে এবং তারপরে একটি বা দুটি ই দিয়ে ওই শব্দটি শেষ হয়, সেই শেষের ই এর সাউন্ড সবসময় ইকার হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন be, he, she, the, re, me, we, fee, fee, see, the, pre, tree, free, etcetera. তো গাইস, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথমেই একটি বা দুটি কনসোনেন্ট আছে এবং তারপরে একটি বা দুটি ই দিয়ে ওই শব্দগুলো শেষ হয়েছে। সে কারণে নিয়ম অনুযায়ী এই শব্দগুলোতে ই এর সাউন্ড ই এর মতো হয়েছে, অর্থাৎ ইকার হয়েছে। বুঝতে পেরেছ? এবার তাহলে চলো ই এর ই সাউন্ড হওয়ার দ্বিতীয় রুলটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো, ওপেন সিলেবলের ই এর সাউন্ড সবসময় ই বা ইকার হয়, অর্থাৎ যেই সিলেবলটি ই দিয়ে শেষ হয় সেই ই এর সাউন্ড ইকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন preset, debate, fever, meter, legal, prefix, female, reason, behave, beside, receipt, recite, deny, rely, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথম সিলেবলটি ই দিয়ে শেষ হয়েছে, আর তাই এখানে ই এর সাউন্ড ইকার হয়ে গেছে। বুঝতে পেরেছ? এবার তাহলে চলো ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো ই এর পরে এই, ই অথবা আই থাকলে ওই ই এর সাউন্ড সবসময় ই হয়ে যায়, অর্থাৎ ইকার হয়ে যায়। তাহলে চলো প্রথমে ই এর পরে এ থাকলে ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন bit, read, mill, meet, leaf, sit, neat, etcetera. এবার দেখো ই এর পরে ই থাকলে, অর্থাৎ দুটি ই একত্রে থাকলে ওই ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার কিছু উদাহরণ, যেমন deep, feed, green, hill, meet, need, seen, etcetera. এবার দেখো শব্দের মাঝে এই জায়গাটি একটু ভালো করে লক্ষ্য করো। শব্দের মাঝে কিন্তু ই ভাওয়েলটির পরে আই থাকলে ওই ই ভাওয়েলটির উচ্চারণ ই এর মতো হয়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো seize, receive, receipt, ceiling, conceit, deceive, neither, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, প্রতিটি শব্দের মাঝে ই এর পরে আই আছে, সেজন্য এইসব শব্দে ই এর সাউন্ড ইকার হয়েছে। আশা করি এখন তোমাদের এই নিয়মটি বুঝতে কোনো সমস্যা হবে না। এবার দেখো ই ভাওয়েলটির ই সাউন্ড হওয়ার সর্বশেষ রুলটি হলো শব্দের শেষে ই থাকলে তার আগের ই এর সাউন্ড সবসময় ইকার হয়ে যায়। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো meme, eve, these, theme, delete, compete, complete, here, জিন, এটসেট্রা। তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ই আছে, তাই তার আগের ই ভাওয়েলটির সাউন্ড ইকার হয়ে গেছে। উদাহরণগুলো ভালো করে লক্ষ্য করো এবং এই উদাহরণগুলো বারবার শুনে শুনে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তোমাদের মুখের জড়তা একেবারে কেটে যাবে। মুভিং অন, এবার তাহলে চলো ও ভাওয়েলটির পরবর্তী সাউন্ডটি শিখে নেওয়া যাক, যা হলো ও সাউন্ড, অর্থাৎ ঔকার। তো দেখো, ও ভাওয়েলটির ও বা ঔকার হওয়ার জন্য প্রথম রুলটি হলো শব্দের শেষে ই থাকলে তার আগের ও ভাওয়েলটির সাউন্ড সবসময় ঔকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা খুব ভালো করেই বুঝতে পারবে। যেমন দেখো, alone, code, dome, phone, home, joke, note, roll, stone, vote, whole, rose, nose, bone, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষেই ই আছে, সেজন্য তার আগের ও ভাওয়েলটির সাউন্ড ঔকার এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো, ও এর ও সাউন্ড হওয়ার দ্বিতীয় নিয়মটি, আর নিয়মটি হলো ও ভাওয়েলটি দিয়ে কোনো সিলেবল শেষ হলে ওই ও এর সাউন্ড ও বা ঔকার এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো, go, no, so, local, over, ago, noble, open, robot, total, radio, poker, moment, bony, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথম সিলেবলটি ও ভাওয়েল দিয়ে শেষ হয়েছে, সেজন্য এসব শব্দে ও এর সাউন্ড ঔকার এর মতো হয়ে গেছে। আশা করি এই নিয়মটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি। আর সিলেবল হলো এমন একটি শব্দ বা শব্দাংশ যা একবারে উচ্চারণ করা যায় কোনো বাধা বা বিপত্তি ছাড়া। যারা সিলেবলের ক্লাসটি মিস করেছ তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিবে, তাহলে খুব ভালো করে বুঝতে পারবে। তাহলে চলো এবার ও এর ঔকার হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক।
আর নিয়মটি হলো শব্দের শেষে ও এর পরে double L, L D, L T অথবা এস টি এর যে কোনো একটি থাকলে ওই ও এর সাউন্ড ও বা ঔকার এর মতো হয়ে যাবে। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন নিয়মটি তোমরা খুব সহজেই বুঝতে পারো। যেমন দেখো, প্রথমে এল ডি এর কিছু উদাহরণ: Gold, told, bold, sold, cold, hold, fold, etcetera. এবার দেখো এস টি এর কিছু উদাহরণ, যেমন ghost, host, most, post, almost, etcetera. এবার দেখো এল টি এর কিছু উদাহরণ, যেমন bolt, colt, jolt, moult, bolt, revolt, etcetera. তাহলে এবার দেখো কিছু ডাবল এল এর উদাহরণ, যেমন roll, pole, toll, enroll, mole, scroll, stroll, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে হয়তো ডাবল এল আছে, নয়তো এল ডি আছে, অথবা এল টি আছে, আর না হয় এস টি আছে। আর তাই এসব শব্দে ও এর সাউন্ড ঔকার হয়ে গেছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। তাহলে চলো এখন ও ভাওয়েলটির ঔকার হওয়ার চতুর্থ রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ও এর পরে এই ভাওয়েলটি থাকলে ওই ও এর সাউন্ড ঔকার এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন boat, coat, coast, coal, board, foam, goal, goat, loaf, moat, roast, roam, roar, road, etcetera. তো গাইজ, একটু লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরে এই আছে, যার জন্য এসব শব্দগুলোতে ও এর উচ্চারণ ঔকার এর মতো হয়েছে। আশা করি তোমরা সব নিয়মগুলো বুঝতে পারছো।
তাহলে চলো এবার ও এর ঔকার হওয়ার সর্বশেষ নিয়মটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, সাধারণত শব্দের শেষে ও এর পরে ডাব্লিউ থাকলে ওই ও এর সাউন্ড ও এর মতো হয়ে যায়। মনে রাখবে, শব্দের শেষে কিন্তু। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন flow, blow, slow, snow, throw, no, below, low, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে ডাব্লিউ আছে, এজন্যই এসব শব্দগুলোতে ও এর সাউন্ড ঔকারের মতো হয়েছে। বুঝতে পেরেছ? তবে এই নিয়মের কিছু ব্যতিক্রম শব্দ আছে, যেমন হাউ, খাও, নাও এবং অ্যালাউ এটসেট্রা। তাই এই কয়টি শব্দ একটু মুখস্থ করে নিলেই হয়ে যাচ্ছে। তবে একটি কথা মনে রেখো, শব্দের শেষে ডাবল উ এর পরে আর থাকলেও কিন্তু ওই ও এর সাউন্ড ও বা ঔকারের মতো হয়ে যায়। যেমন দেখো, বোর, ডোর, ফ্লোর, মোর, ফোর এটসেট্রা। তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ডাবল উ অর্থাৎ দুটি উ এর পরে আর আছে, সেজন্য এসব শব্দে ও এর সাউন্ড ঔকার এর মতো হয়ে গেছে। বোঝা গেল? তাহলে চলো এখন আই ভাওয়েলটির সর্বশেষ সাউন্ড অর্থাৎ I sound হওয়ার নিয়মগুলো শিখে নেওয়া যাক। তো দেখো, আই এর I sound হওয়ার প্রথম রুলটি হলো ওপেন সিলেবলের আই এর সাউন্ড সবসময় আই এর মতো হয়, অর্থাৎ যেই সিলেবলটি আই ভাওয়েলটি দিয়ে শেষ হয় এমন আই এর সাউন্ড I এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। উদাহরণগুলো দেখলেই তোমরা আরও পরিষ্কারভাবে নিয়মটি বুঝতে পারবে। যেমন pilot, finance, rider, sinus, binary, tidy, final, vital, timing, spiral, spider, item, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে উপরের প্রতিটি শব্দের প্রথম সিলেবলটি I vowel দিয়ে শেষ হয়েছে, আর তাই এসব শব্দে আই এর সাউন্ড I এর মতো হয়ে গেছে। আশা করি এখন তোমরা ভালোভাবেই এই নিয়মটি বুঝতে পেরেছ। তাহলে চলো এখন আই এর I sound হওয়ার দ্বিতীয় নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের শেষে ই থাকলে তার আগের আই ভাওয়েলটির হান্ড্রেড পারসেন্ট সবসময় I sound হবে। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে। যেমন দেখো, life, line, time, fine, five, ride, side, like, wife, nine, five, bike, hike, kite, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো উপরের প্রতিটি শব্দের শেষেই ই আছে, ঠিক সেজন্যই এসব শব্দে ই এর আগে থাকা আই ভাওয়েলটির সাউন্ড I এর মতো হয়ে গেছে, অর্থাৎ আই এর পরিবর্তে আকার এবং ই হয়েছে। বুঝতে পেরেছ? কারো বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। এখন তাহলে চলো আই এর I sound হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের শেষে আই এর পরে ই থাকলে ওই আই এর সাউন্ড I এর মতো হয়ে যায়, অর্থাৎ I E vowel দুটি দিয়ে শেষ হওয়া শব্দে I E এর সাউন্ড I এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন নিয়মটি তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যায়। যেমন দেখো, die, lie, pie, thigh, etcetera. লক্ষ্য করে দেখো উপরের প্রতিটি শব্দে আই এবং ই দিয়ে শব্দগুলো শেষ হয়েছে, তাই এসব শব্দে I E এর সাউন্ড I হয়েছে। বুঝতে পেরেছ? মুভিং অন, I এর I sound হওয়ার নেক্সট রুলটি হলো শব্দের শেষে আই এর পরে G H, G H T, L D অথবা এন ডি থাকলে ওই আই এর সাউন্ড সবসময় আই হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো আই এর পরে জি এইচ এবং জি এইচ টি থাকলে ওই আই এর I sound হওয়ার কিছু উদাহরণ, যেমন thigh, high, sigh, light, height.
tight, fight, might, right, height, sight, flight etcetera. এবার দেখো, আই এর পরে এনডি থাকলে ওই আই এর I sound হওয়ার কিছু উদাহরণ, যেমন find, mind, kind, wind, hind, bind, grind etcetera. এবার দেখো, আই এর পরে এলডি থাকলে আই এর I sound হওয়ার কিছু উদাহরণ, যেমন চাইল্ড, মাইল্ড, ওয়াইল্ড এটসেট্রা। তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে প্রতিটি শব্দের শেষে আই এর পরে G H, G H T, L D অথবা এন ডি আছে একসাথে, সেই কারণে কিন্তু এখানে আই এর সাউন্ড I হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তাহলে চলো ওয়াই বর্ণটির সর্বশেষ সাউন্ড অর্থাৎ I sound হওয়ার রুলটি শিখে নেওয়া যাক। আর এই রুলটি কিন্তু খুবই সহজ। রুলটি হলো, এক সিলেবলের ছোট শব্দের শেষে ওয়াই বর্ণটি থাকলে ওই ওয়াই এর সাউন্ড সবসময় আই এর মতো হয়ে যায়। আর এই আই সাউন্ডটিকে কারচিহ্ন হিসেবে লেখার জন্য একটি আকার এবং একটি ই ব্যবহার করতে হয়, কেমন? আর এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমাদের কাছে একেবারে সহজ হয়ে যাবে। যেমন দেখো, buy, my, cry, try, dry, fry, fly, sky, spy, why, shy, fly etcetera. তো গাইজ, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানকার প্রতিটি শব্দই হলো এক সিলেবলের শব্দ। যেহেতু তাদেরকে একবারেই বলা যাচ্ছে, তাদের বলার সময় বা উচ্চারণ করার সময় থামতে হচ্ছে না বা ভাঙতে হচ্ছে না, তাই এরা হলো এক সিলেবলের শব্দ এবং তাদের শেষে ওয়াই আছে, সেজন্যই এসব শব্দে ওয়াই এর সাউন্ড I হয়ে গেছে, অর্থাৎ আকার এবং ই হয়েছে। বুঝতে পেরেছ? তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো, বিতে ব আর ওয়াইতে আকার এবং ই একত্রে মিলে হয়ে গেল বাই। ঠিক একইভাবে এমতে ম আর ওয়াইতে আকার এবং ই একত্রে মিলে হয়ে গেল মাই। আশা করি এখন তোমাদের আর জীবনেও কোনোদিন ওয়াই এর কোনো সাউন্ড নিয়ে কোনো সমস্যা হবে না।
এবার তাহলে চলো ইউ ভাওয়েলটির you sound হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। তো দেখো, ইউ এর you sound হওয়ার প্রথম নিয়মটি হলো ইউ দিয়ে কোনো সিলেবল শেষ হলে ওই ইউ এর সাউন্ড you এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। যেমন দেখো, music, pupil, human, cupid, rumour, tulip, duty, unit, union, unicorn, utilize, user, unify, uniform, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে প্রথম সিলেবলটি ইউ দিয়ে শেষ হয়েছে, অথবা কিছু শব্দে শুধুমাত্র ইউ বর্ণটি দিয়েই একটি সিলেবল শেষ হয়েছে। তাই এসব শব্দে ইউ এর সাউন্ড you এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা এখন এই নিয়মটি ভালোভাবে বুঝতে পেরেছ। ইউ ভাওয়েলটির you sound হওয়ার দ্বিতীয় নিয়মটি হল, কোনো শব্দের শেষে ই থাকলে এবং তার আগে ইউ থাকলে ওই ইউ ভাওয়েলটির সাউন্ড সবসময় ইউ এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন তোমরা নিয়মটি খুব ভালো করে বুঝতে পারো। যেমন দেখো, abuse, cube, tube, mute, cute, huge, fuse, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষেই কিন্তু ই আছে এবং তার আগে ইউ আছে, তাই আগের ইউ এর সাউন্ড you হয়েছে। আর এই ইউ সাউন্ডটিকে কারচিহ্ন হিসেবে লেখার জন্য একটি ইকার এবং হ্রস্ব উ নিতে হয় একসাথে, যা আমরা আগেই শিখেছি, তাই তো? আশা করি এখন তোমরা এই নিয়মটি ভালোভাবে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো দেখি ইউ ভাওয়েলটির you sound হওয়ার সর্বশেষ নিয়মটি। আর নিয়মটি হলো, ই এর পরে ইউ থাকলে সাধারণত ওই ই ইউ এর সাউন্ড you এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন Europe, feud, eulogy, feudal, euphoria, pneumonia, eutrophic, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরেই ইউ আছে, তাই এই সব শব্দে ই ইউ এর সাউন্ড you এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো।
এখন তোমাদের কাজ হলো এই হোমওয়ার্কগুলো কমপ্লিট করে আমাকে কমেন্টে দেখানো। কেমন? গাইজ, ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দিতে ভুল করো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ক্লাসে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।